হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শীত আসি আসি করছে, চারিদিকে শীতের আগমনী বার্তা। যারা শহরের ঘিঞ্জি এলাকাগুলোতে থাকেন তাদের কাছে শীত মানে আসলে সোনার হরিণ, কারণ তারা শীত উপলব্ধি করতেই পারেন না। কিন্তু যারা গ্রামে থাকেন কিংবা মফস্বলে তাদের কাছে কিন্তু শীত এখন চলেই এসেছে। কম্বল, লেপ, কাঁথা মুড়ি দিয়ে এখন কিন্তু সবাই ঘুমাচ্ছেন এবং সকালবেলা উঠে রসের হাঁড়ি, রসের পিঠে কিংবা নলেন গুড়ের খাবার খাচ্ছেন না এমন পরিবার খুঁজে পাওয়া যাবে না। কারণ আরও মাসখানেক আগে থেকেই কিন্তু রস নামছে এবং রসের যে রশি সেটা দিয়ে যে খাবার, যে পিঠেগুলো হয় সেগুলো প্রচলন তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই শহরেও যারা থাকেন তারা কিন্তু গ্রামের বিভিন্ন পেজ থেকে শহরে সেই রসের পিঠে, রসের গুড় এগুলো কিন্তু তারা কালেক্ট করছেন। তো এরই মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের পরিবারও কিন্তু পিছিয়ে নেই। অপু থাকেন বসুন্ধরায়, বসুন্ধরার আশেপাশেই কিন্তু গ্রাম এবং সেই গ্রামীণ জায়গাগুলো থেকে তিনিও কিন্তু কালেক্ট করে ফেলেছেন রস, খেজুরের রস এবং খেজুর রসের তাজা গুড়, যেই গুড়গুলো একদম মানিকগঞ্জ থেকে তার জন্য নিয়ে এসেছেন তার এক ভক্ত। বন্ধুরা, আমরা জানি যারা অনেক নামকরা ব্যক্তিত্ব তাদের কাছে কিন্তু শহরের থাক কিংবা গ্রামেই থাক, যেই জিনিসটা অথেন্টিক সেটা পৌঁছে যায়, কারণ তারা টাকা পয়সা বেশি দিয়ে হলেও সেই অথেন্টিক জিনিসটা কিনতে পছন্দ করেন। আর যাদের কাছে এই ধরনের সোর্স রয়েছে তারা জানেন যে ভালো জিনিস দিলে তারা ভালো দামই দিবেন। যেমন যেই গুড়টার একটা আমরা যদি দেখি যে আগে এক হাঁড়ি রসের দাম ছিল 20 টাকা, এখন সেই এক হাঁড়ি রসের দাম এখন 200 থেকে 300 টাকা বা 400 টাকা। তো সে এক হাঁড়ি রস যদি কেউ 300-400 টাকা দিয়ে কিনে, এক হাঁড়ি রসের 1 কেজি বা 2 কেজি গুড় হতেই পারে বা 1 কেজি গুড় হয়। তো সেই 1 কেজি গুড় এত কষ্ট করে বানানো, তার একটা মজুরি, তারপর যেই আগুনটা, যে কাঠটা দিয়ে সে জাল দিবে সেই কাঠের একটা মজুরি রয়েছে, তারপর আপনাকে যে পৌঁছে দেবে সে পৌঁছাবার একটা মজুরি রয়েছে। তো সব কিছু মিলে 1 কেজি গুড়ের দাম কিন্তু 700-800 টাকা এরকম পড়েই যাবে। তো যারা সেই গুড়টা 200 টাকা দিয়ে কিনতে যাবেন তারা আসলে কি পাবেন? সেখানে কি অথেন্টিক গুড়টা দেওয়া সম্ভব? কখনোই নয়। আর তখনই কিন্তু ক্রেতা কিংবা বিক্রেতার মধ্যে ক্লাশ বাজে এবং বিক্রেতা তখন চেষ্টা করে ভেজাল দিয়ে হলেও অ্যাভারেজ লোকজন ধরে রাখবার এবং গুটি কয়েক যে তাদের ভালো ক্রেতা যারা ভালো দাম দিবেন, অরিজিনাল দাম দিবেন, তাদের জন্য কিন্তু তারা তখন ভালো অথেন্টিক গুড়ি রাখবেন। এই ব্যাপারগুলো আপনাদের বুঝতে হবে। তো এই ব্যাপারগুলো যারা বোঝেন তারা কিন্তু একটু ভালো দাম দিয়ে ভালো জায়গা থেকেই কালেক্ট করেন। তো অপু বিশ্বাস সেই গুড়গুলো নিয়ে কিন্তু তার শ্বশুরের জন্য 3টি আইটেমের পিঠা বানালেন, কারণ তিনি জানেন তার শ্বশুর পছন্দ করে খেতে ডিমের পিঠে। তো তিনি খেজুর গুড়ের গুড় দিয়ে ডিমের 3টি পিঠে বানালেন, যে পিঠেগুলো তার শ্বশুরের আঞ্চলিক, যেগুলো শাকিব খানের বাবা বলেন যে মা থাকতে খেয়েছে আর পাননি। শাকিব খানের মাকে দেখেছেন অপু বিশ্বাস কাছ থেকে। তার গল্পে উঠে এসেছে অসম্ভব সুন্দরী এক নারী ছিলেন শাকিব খানের মা, রূপবতী এবং গুণবতী। তো সেই মানুষটি শাকিব খানের মা, বাবার মা, অর্থাৎ অপু বিশ্বাসের দাদি শাশুড়ি। তিনি সুযোগ পেলেই দাদি শাশুড়ির গল্প বলেন। তো সেই মা অপু বিশ্বাসকেই মা ডাকেন শাকিব খানের বাবা। তো মা হয়ে ছেলেকে তিনটে পিঠে বানিয়ে খাওয়াতে পারবেন না, এটা কখনো হতেই পারে না। আর সেখানে ছিল শাকিবের প্রিয় পাটিসাপটা। পাটিসাপটা তো শাকিব খান এবং শাশুড়ি দুজনেরই খুব প্রিয়, এবং সেটা যদি অপুর হাতের হয়, অপু বলেন আমি নিজে মালাই দিয়ে স্পেশাল করে পাটিসাপটাটা বানাই, যেটা আসলে অনেক মজা হয়। আমিও দু একটা খেয়ে নেই, কিছু করার নেই। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।